নারীর জন্য জান্নাতে যাওয়া খুব সহজ তার এক পা নারীর এক পা জান্নাতে এমনি ঢুকে আসে আর কিছু কাজ করলে চারটা কাজ করলে বাকি পাটাও জান্নাতে ঢুকাই দিবে কে বিশ্বনী বলেছেন চারটা কাজ যদি কোনো নারী ঠিকঠাক মতো এই দুনিয়ার বুকে করতে পারে আল্লাহ তালা আটটা জান্নাতের দরজায় নারীর জন্য খুলে দিবে এক নাম্বারে বিশ্বনয়ী বললেন আল মারা সাল্লাত হামসাহাব কোন নারী যদি পাঁচ অক্ত সালাত সময় মতো আদায় করে করেমজানের রোজা গুলো ঠিক মতো রাখে করে লজ্জা স্থানের হেফাজত করে চারটা কয়টা পাঁচ ওয়াক্ত সালাদ রমাদানের রোজা স্বামীর আনুগত্য এখন এটা উঠে গেছে সমাজে কে কার উপর ডোমিনেটিং করবে এ নিয়ে গুতাগুতি আছে না নাই কে বড় হবে কে মশনে টাঙ্গা বেড়াতে গিলাগিলি আছে না নাই হাজবেন্ড কে তুই টাঙ্গা স্ত্রী কোয়া না নাই আনুগত্য নাই ছোট্ট ফ্যামিলির মধ্যে শান্তি নাই আমার বোনেরা এই যে মহিলা সমাবেশে আসছেন যাদের বিয়ে হয়েছে হাজবেন্ড পেয়েছেন এই হাজবেন্ড আপনার হীরার টুকরা এটা আপনার জান্নাত বিশ্ব বলেছেন আল্লাহ ছাড়া কারো পায়ের সামনে যদি সিজদা দেওয়া জায়েজ হতো সবগুলো নারীকে বলতাম স্বামীর পায়ে সিজদায় লুটিয়ে পড়ো আল্লাহ ছাড়া যেহেতু কারণ